আসসালামু আলাইকুম। এইখানে বাবা সলমান লেংটার দরবারে, বাবা মনসুর আলীর দরবারে আসছি। বাবারা কত বছর ধরে এখানে আসেন? হ্যাঁ, অষ্টআশি বছর। দেখেন, অষ্টআশি বছর ধরে এখানে আসে। আমি নারায়ণগঞ্জ, রূপগঞ্জ, জাহাঙ্গীর এলাকাতে আসছি। এই যে লাল গামছা, এটা আমার মামা, এই যে আমার মামা, মামার লগে আসছি। দেখেন বাবা মনসুর আলী শাহর দরবার, কত খেলা, কত খেলা জানো রে দয়াল, কত খেলা জানো। বক্তরে কা বক্তরে ফারাক রাখিয়া কত জ্বালা জালোর খাজা তুমি অসরাম, কত জ্বালা দিবা রে খাজা, কত জ্বালা দিবা। বক্তরে কান্দাইয়া তুমি কত জ্বালা দিবা দয়াল, কত জ্বালা দিবা। এই বাবার দরবারে এখানে দেখেন, এখানে বাবার দরবার দেখেন, এখানে জালালি ফায়াজ আছে, এই পাগলদের খেলা দেখেন। এখানে আসছি, এখানে বাবার দরবারের মধ্যে দেখেন, এই বাবার দরবারে
কালকে তোমরা সবাই
ভিতরে উঠতে বয়ে থাকুন,
আসছি। দেখেন এখানে, এখানে
কালকে খানা হবে, খানা কালকে খানা হবে, খানা খাইব কালকে।
এখানে দেখেন, আমরা এই দরবারে আসছি। যদি আপনাকে এখানে আমরা এই অলির দরবারে আসছি। বাবা কি নাম কি?
আমার আমার কামাল ভান্ডারি, এটা আমি কইতে পারবো না বাবা।
এটা দরবারের নাম কি? মনসুর মনসুর আলী শাহ সাহেবের দরবারে আসছি। দেখেন এইখানে ঘুমায় আছে আল্লাহর অলি, ঘুমায় আছে বাবা সলমান নবী, সলমান শাহর ভক্ত, তিনি এখানে ঘুমায় আছে। কিন্তু দেখেন এখানে আল্লাহর পাগলরা কত রঙের সইতে আছে। এই দেখেন ওই জায়গাটা দেখান কত জিনিস আছে। দেখেন এখানে তরিকা দরগার মধ্যে নারী পুরুষ সব এক, নারী পুরুষ বিধাবাদ নাই। পৃথিবীর জাত দুইটা, মা জাত কটা পৃথিবী?
এখানে ধরেন আপনি, এদিকে আসেন মামা।
দুইটা দুইটা বাবা তো মা হাওয়া।
হ্যাঁ, জাত কটা? দুইটা। কি কি? নারী এবং পুরুষ, এই দুইটাই জায়গা। দেখেন এই দুইটাই জাত।
মা বলে আমি আমার যদি কথাটা ফুরায় হলেও আমি
হ্যাঁ,
কথার পুরা
আমি আমি কথাটা ফুরো দিতেছি,
এখানে বাবা হযরত শাহ সুলাইমান রহমতুল্লাহ আলাইহির পাক দরবার শরীফে আমরা সবাই আসছি, ভক্ত আশেকান যারা যেখানে আছি সবাই যেন বাবার কদম মসজিদে থাকতে পারি, এই দোয়া, এই কামনা, এই কামনা চাই।
একটা করে
কারণ আমরা, আমার হাকিম মামা, উনি আমার মামা, আমি ওনার ভাগিনা। আমরা যখন এখানে আসলাম, আসার পরে আমাদের কাছে এত ভালো লাগে। বিগত বিশ থেকে পঁচিশ বছর ধরে বাবার রোজা শরীফে আসি, আল্লাহ আকবর, কত ভালো লাগে, কত শান্তি। এখানে বাবা হযরত শাহ সুলাইমানের আশেক আমি জানি না আশেক হইতে পারছি কিনা সেটা জানি না, কিন্তু বাবা আমাদেরকে চরণে রাখছে কিনা সেটা জানি না, তবে আমরা বাবার পাক চরণে পাক কদমে তো আছি, এটাই জানি। যদি মালিক কবুল করে নেয় আলহামদুলিল্লাহ।
এটা কার দরবার? বাবা মনসুর আলী শাহর দরবার, বাবা মনসুর আলী শাহর দরবার।
এটা বাবা মনসুর আলী, হ্যাঁ আমরা আছি এখন বাবা মনসুর আলীর দরবার শরীফে। বাবা।
বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহ হাফেজ, আবার দেখা হবে ইনশাআল্লাহ। আল্লাহ।